হাতে হাতে আমার জান বাইরে হয়ে গেল। আজ আর রৌদ্রর যে তাপ, রৌদ্র দেখো, এখনো দেখো রৌদ্রটা কিরকম পুরা বেলা। এদিক দিয়ে না এখন দেখি রাস্তাটা কত দূর আছে, এখনো কোনো ঠিক নাই, আরো অনেক দূর যাইতে হবে, কোনো ঠিক নাই। দেখো এখন গ্রাম বাগান দিয়ে যাচ্ছে, আমের বাগান। কোন দিক দিয়ে জানি না কত দূর আছে। আর দিদি দেখো অনেকটা পিছিয়ে আছে, আর আমি চলে যাচ্ছি। খুব ডেঞ্জারাস রাস্তা, যে এই রাস্তা দিয়ে মানে শর্টকাটে যাচ্ছি। এদিককার যদি তুমি যদি কারো বাড়ি যদি বেড়াতেও যাও, তো তোমাকে অনেকটা দূর, অনেকটা দূর হয়ে তারপর তোমাকে যাইতে হবে। রাস্তা এদিকে পেঁচানো রাস্তা, একদম রাস্তা ভালো না। হ্যাঁ ও দেখো জুতা জুতা নিয়ে ওই যে করতেছে। ডেঞ্জারাস রাস্তা দিয়ে সেই যাচ্ছি, এখন যাচ্ছি বেড়াতে আমরা। দেখো দুঃখের বিষয়, জুতাটা ছিঁড়ে গেল। দেখো দিদি খালি পায়ে, এই দেখো জুতা হাতে নিয়ে ধরে আছে, আর দেখো দিদি জুতা আমি পরে আছি। চল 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 চলো এদিক চলছে না। হ্যাঁ আগে তো রাস্তাটা খুঁজে নেই। হ্যাঁ শর্টকাট রাস্তা দেখে এরকম করে পুরা জঙ্গল জঙ্গল ঝাড়ে আসলাম, পুরা ভুট্টা পার করে। সে গ্রাম দেখো অনেক দূরে আছে ওই গ্রাম, দুই গ্রাম পার করে আসলাম। চ চ চ। দেখো এখন জুতাটা ঠিক করতেছে, ঠিক তো হবে না আর জুতা। রাস্তা রাস্তা ভুলে গেল নাকি? চ চ চ এদিক দে, ওই তো সামনে রাস্তাটা। আরে এই বাড়ি থেকে আসে না বসে আমি দেখো আমি কি দেখতেছি, ও মা দেখতেছি ছোট ছোট পায়রার ঘর রয়েছে, তারপরে মাটির সাজ দিয়ে বানানো রয়েছে। আর দেখো কি সুন্দর লাগতেছে, আমার কোনো কাজ নাই, দেখো আমার ভীষণ ভালো লাগে। দেখো ছোট ছোট মানে ভিতরে বাচ্চা রয়েছে তো এখানে। আর দিদি তো পুরা মানে এখানে গল্প চালু করে দিছি পুরা। আর আমার কাজ হচ্ছে আমি ছোট ছোট কোন দিকে কি আছে, পাখির ঘর, কোন দিকে পায়রার ঘর। আর দেখো পায়রাটা এক্ষুনি বাইরে হবে, ওরে বাবা দেখি তো আমি এতটা ভয় পাই গেছি, মানে কি বলবো। দেখো ও মা বাঁচে গেলাম। কিন্তু সত্যি কথা হচ্ছে এখানকার পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু আমরা বেড়াতে আসছি। এটা হচ্ছে দিদির যে বলে না দোষী নাকি সেটা। তো দেখো কত সুন্দর মজা করলাম।